কত লক্ষ টাকা হয়েছে? সেই লোকটা কিন্তু নামাজ পড়তো না, আল্লাহকে ভুলেছিল। বিল দেখার পরে বলছে আমি বিল দেখতে চাই না। সঙ্গে সঙ্গে হসপিটালের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে রেখে সাজদায় পড়ে গেল। সাজদায় পড়ে যাওয়ার পরে চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ফেলে, আল্লাহ আল্লাহ। অনেক টাকা পয়সার মালিক হয়েছে, খুব টাকা পয়সার মালিক। সেই লোকটার বয়স মোটামুটি ষাট থেকে বাষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বছর বয়সে হঠাৎ এমন একটা রোগে ফেসে গিয়েছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আর কাম করে না, ধড়কান বন্ধ হয়েছে। অনেক টাকা পয়সাওয়ালা কোটিপতি মানুষ, কলকাতার সবচাইতে দামি হসপিটালে ভর্তি হয়েছে। ওর ছেলেরা তাকে বলছে, ডক্টরকে যে বলছে, ডক্টর সাহাব जितने रुपए लगेगा लगने दीजिए, एक तराजू में पूरे दौलत को उठा लीजिए, लेकिन मेरे बाप के, मेरे वालिद साहब के धड़कन रुकना चाहिए, सांसें रुकनी चाहिए, माने सांसें चलनी चाहिए, मेरे वालिद साहब तंदुरुस्त होनी चाहिए। আমার বাবা ভালো হওয়া চাই। ডক্টর সাহেব যতই টাকা লাগুক না কেন দিতে রাজি আছি, এক তারাজুর পাল্লাতে টাকা পয়সা সোনা চান্দি সমস্ত দিয়ে দেব, কিন্তু আমার বাবা যেন ভালো হয়ে যায়। টাকা পয়সা মানুষ নিজের টাকার দেখাই দেখিয়ে দিল ওখানে যে সুবহানাল্লাহ, ভর্তি করেছি। বাস্তব ঘটনা বলছি বাপুরা আমার, শুনবেন। কেমন একটা মেশিনের ভিতরে ভরেছে, যেই মেশিনের ভিতরে ভরার পর এক এক ঘন্টার বিল নাই নাই করে দশ হাজার এগারো হাজার টাকা। এক এক ঘন্টার বিল দশ হাজার এগারো হাজার। কোন মেশিনে ভরেছে আল্লাহ বেহতর জানে, কিন্তু বিল বাড়াইছে এক এক ঘন্টাতে দশ হাজার এগারো হাজার। আর চার দিন সেই মেশিনের ভিতরে থেকেছে, চার দিন। তো চার দিনকে মাল্টিপ্লে চব্বিশ দিয়ে করলে পরে কতটি টাকা হয়? আহা, সুবহানাল্লাহ। চার দিন পর সেই লোকটা ভালো হয়ে সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়াইছে, তো দেখছে কাউন্টারে তার ছেলেরা হিসাব জুড়ছে, হিসাব জুড়ছে, দেখছে কি অনেক টাকা। কি হয়েছে বেটা? ছেলেরাকে বলছে কি হয়েছে বাবু? তো বলে কি এটা বিল আব্বু। কিসের বিল রে বাবা? বলে আপনি চার দিন তিন মেশিনের ভিতরে ওরা ভরে রেখেছিল, এই তো বিলের লম্বা লিস্ট দেখাইছে। সুবহানাল্লাহ, কত লক্ষ টাকা হয়েছে? সেই লোকটা কিন্তু নামাজ পড়তো না, আল্লাহকে ভুলেছিল।
বিল দেখার পরে বলছে আমি বিল দেখতে চাই না। সঙ্গে সঙ্গে হসপিটালের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে রেখে সাজদায় পড়ে গেল। সাজদায় পড়ে যাওয়ার পরে চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ফেলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বয়স পঁয়ষট্টি হয়, টাইমের দেখেন দাম, আমার বয়স পঁয়ষট্টি হয়ে গেল আল্লাহ গো, কোনদিন কোনদিন আপনি বললেন না ও আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, তোর জন্ম থেকে পঁয়ষট্টি বছর তোর যে আমি নিঃশ্বাস চালাইছি, ধাড়কান চালাইছি, আব্দুর রহমান রে, তোর একদিন আমি ধারকানের বিল আমি তোর বাড়িতে পাঠালছি। কথাটা বুঝেন? এত পৃথিবীর কোন মানুষের বাড়ি একদিন বিল পাঠালছে আল্লাহ, কোনদিন পাঠাইনি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদা করে সাজদায় মাথা নত হয়ে গেল, আল্লাহ তোমাকে ভুলেছিলাম, আল্লাহ টাইমের গুরুত্ব বুঝতে পারছিলাম না, কিন্তু বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনাকে যে মানছে ওরও নিঃশ্বাস চালাইছেন, যে মানে না ওরও নিঃশ্বাস চালাইছেন। আল্লাহ যে আপনার ইবাদত করেছে তারও আপনি ধড়কান চালাইছেন, আল্লাহ যে আপনার ইবাদত করে না তারও ধড়কান চালাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি কত রহমান। আল্লাহ গো, ভুল হয়েছে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ ভুল হয়েছে ক্ষমা করে দাও, আর জীবনে কোনোদিন তোমার ইবাদত ছাড়বো না। সুবহানাল্লাহ। এই টাইম এই ধরনের সেই বুঝতে পারলো যে আল্লাহ এত রহমান, এত রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। টাইমের গুরুত্ব, টাইমকে গানিমাত মনে করে তার ভিতরে একটা বিবেক এলো, চিন্তা এলো। সেই চিন্তাটা কি? আল্লাহ আমার জীবন দিয়েছে, আল্লাহ আমার মরণও দিবে। আমরা শুনিনি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিস জোড়া জোড়া সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন দিয়েছেন, মানুষের মরণও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডান দিক করেছেন, বাম দিক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওপর করেছেন, নামও করেছেন, পুরুষ করেছেন, নারী করেছেন। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন দিয়েছেন, জীবনের পর মানুষের মরণও দিয়েছেন। সুবহানাল্লাহ। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। কখনকার জীবনকে ফাঁকি দিয়ে দিবে। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া।
ও আদম রে কামিনী রই ঘুমেতে, কাল ঘুমায় রইলি তুই। ম্যাক শুরু হয়ে গেছে। সারা রাত্রি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে। এদিকে দেন না জি সোনার, যে যেরকম মার্জিতে দিবে, কিছু কইতে পাবো না নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ। দুয়ালিয়ে যান, দুয়ালিয়ে যান, আল্লাহর রাস্তায় দুয়ালিয়ে যান। কোন দিক কোন দিক থেকে, পিছে দিক আগা দিক থেকে। সুবহানাল্লাহ। পাঁচশো গেলা দেন না জি, কি ব্যাপার पाँच सौ नहीं निकल रहे अनारुल भैया हमारे पाँच सौ रुपए से नवाज, अल्लाह उसके दान को कबूल फरमा। মায়ের আগে আপনাকে দানে কি বাকি আছে? ए अनारुल ठेकेदार भैया जोड़ा लगा दीजिए ना, चले गए हैं क्या अनारुल भाई? ए जोड़ा লাগিয়ে দাও ভাই। আল্লাহ এই ছোট্ট বয়সে ইজ্জত দিয়েছে, এটা কে দিলে বাবু? সুবহানাল্লাহ। মহিলার দান এক হাজার টাকা এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দিলেন কত? পনেরোশো ষাট। ভাই কি নাম জি? হ্যাঁ ঠিকাদার না? এ ভাইয়া শুনেন না, আরে জোড়া লাগিয়ে আর এক হাজার লাগিয়ে দেন না, তিন হাজার করেন। আমি জানি আপনারা দিয়েছেন, আর আগে কতদিন হইলো আপনারাই দিয়ে চালাইছেন। মৌসামের লেগেন আমি জুত করে আপনারা ধরতে পারেন না, আর লক করে লক করে ই এদিক থেকে আসতে দিয়ে চট করে চলে যাচ্ছে। আনারুল ভাই আপনি পাঁচশো টাকা জেনে পাই। লক্ষ টাকার গাড়ি আছে, পাঁচ লক্ষ টাকার গাড়ি হবে, দশ লক্ষ টাকার গাড়ি হবে, বাড়িতে চাকর বাকর হবে, সোফায় বসে বসে থাকবো, চাকর নকরেরা চাইনি আসবে, আমি টিভি সামনে দেখতে, সামনে টিভি থাকবে, আমি মাস্তিতে বসে থাকবো, মজায় বসে থাকবো। আমার কাছে অনেক ব্যাংক ব্যালেন্স হবে, টাকা পয়সা হবে, আমি যেমনে যাব আমাকে সালাম ঠুকবে সবাই মিলে। নবী আমার বললেন তোর সালাম থেকে যাবে, তোর মাস্তি থেকে যাবে রে, তোর মজা থেকে যাবে, তোর মজা ভেঙে দিবে এমন একটা জিনিস, যেই জিনিসটার নাম হলো মউত, সেই জিনিস বলে তুমি বেশি বেশি করে স্মরণ করো। আমাদের সেই জিনিসের কেন স্মরণ নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত কতবার ছোট্ট ছোট্ট বাচ্চা গালা গাজালে বলে, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। সুবহানাল্লাহ।
আপনি মনে মনে ভাববেন কি একটা গাজাল এখানে শুনলাম, আমাদের মোড়ল সাহেব বললেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সুবহানাল্লাহ। এই টাইম টাইম সময় সময়, সবাই মনে মনে ভাবে, কেউ তো মনে মনে ভাবে কি সময়টা আর বেশি পেতাম তো এই করতাম ওই করতাম, কেউ কেউ ফের এটা ভাবে কি টাইম কে নাকাবাক করে পাসাই নে, টাইম কি জিনিস একটা জিনিস। সুবহানাল্লাহ, টাইমের কি মূল্য, সুবহানাল্লাহ, টাইমের মূল্য দেখেন।